সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, future building design YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম এবং অভিনন্দন। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি তেতাল্লিশ ফিট বাই চল্লিশ ফিট সতেরোশো বিশ বর্গ ফুট অর্থাৎ চার শতাংশ জায়গার মধ্যে নান্দনিক এই বাড়ির ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করব এবং সম্পূর্ণ বাড়িটি করতে কত টাকা খরচ হবে তার একটি আনুমানিক হিসাব আপনাদেরকে ভিডিও শেষে জানিয়ে দেওয়া হবে। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, এই বাড়িটির প্রতি ফ্লোরে চারটি বেডরুমের পাশাপাশি একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং, একটি কিচেন, তিনটি টয়লেট এবং সামনে মধ্যখানে একটি সিঁড়ি সহ আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি আল আমিন ভাইকে। উনি একজন সৌদি আরব প্রবাসী। ওনারা তিন ভাই গ্রামের বাড়িতে একই বিল্ডিংয়ে আলাদা আলাদা ফ্লোরে পৃথকভাবে বসবাস করার জন্য সারা জীবনের লালিত স্বপ্ন এবং কষ্টে উপার্জিত সঞ্চিত টাকা দিয়ে এই বাড়িটি নির্মাণ করবেন মুন্সিগঞ্জ সদরে বজ্রযোগিনী ইউনিয়ন ধামদ গ্রামে। আপনিও চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আপনার জায়গার মাপে চাহিদা অনুযায়ী ঘরে বসে অনলাইনের মাধ্যমে আমাদেরকে দিয়ে করাতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিসে এসেও ডিজাইন বোর্ডটি সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা বাহিরের ডিজাইনটি দেখলেন। এখন আপনাদেরকে বিল্ডিংটির ভিতরে প্রবেশ করাবো এবং বিল্ডিংটির ভিতরে আমরা কিভাবে ডিজাইন করে দিয়েছি আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। বাড়িটির ভিতরে প্রবেশ করে রয়েছে একটি সিঁড়িঘর। সিঁড়িঘর থেকে গ্রাউন্ড ফ্লোরে মেইন দরজা দিয়ে প্রবেশ করবে।
প্রিয় দর্শক, আমি এখন বাড়িটির ফ্লোর প্ল্যান, তারপরে বিল্ডিংটি করতে আনুমানিক কত টাকা খরচ যাবে তার একটি আনুমানিক হিসাব আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এটি হচ্ছে বাড়িটির গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। প্ল্যানটির দৈর্ঘ্য তেতাল্লিশ ফিট দু ইঞ্চ, বারান্দা এবং পোর্চ ব্যতীত প্রস্থ উনচল্লিশ ফিট সাত ইঞ্চ, বারান্দা এবং পোর্চ সহ ছেচল্লিশ ফিট আট ইঞ্চ জায়গার প্রয়োজন হবে। বাড়িটির সামনে মধ্যখানে একটি সিঁড়িঘর রাখা হয়েছে। সামনের এই দরজাটি দিয়ে সর্বপ্রথম সিঁড়িঘরে প্রবেশ করবে। যেহেতু তিন ভাই একই বিল্ডিংয়ে আলাদা আলাদা ফ্লোরে বসবাস করবে, তাই সবাই প্রাইভেসির কথা চিন্তা করে এবং মালিক পক্ষের চাহিদা অনুযায়ী আমরা সিঁড়িঘরটিকে মধ্যখানে রাখার চেষ্টা করেছি। সিঁড়িঘরের এই দরজাটি দিয়ে গ্রাউন্ড ফ্লোরে ড্রয়িং এবং ডাইনিং রুমে প্রবেশ করবে। ড্রয়িং এবং ডাইনিং রুমটির সাইজ তেরো ফিট ছয় ইঞ্চ বাই পঁচিশ ফিট চার ইঞ্চ। মালিকপক্ষ ইচ্ছা করলে ড্রয়িং এবং ডাইনিং রুমটিকে আলাদাভাবে করতে পারবে। আমরা মালিকপক্ষের চাহিদা অনুযায়ী ড্রয়িং এবং ডাইনিং রুমটিকে একসাথে রেখেছি। সিঁড়িঘরের এই পাশে রয়েছে একটি বেডরুম, যে বেডরুমটির সাইজ চোদ্দ ফিট বাই তেরো ফিট এবং সাথে রয়েছে একটি মাস্টার টয়লেট, যার সাইজ আট ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি এবং সাথে নয় ফিট বাই আট ফিট সাইজের একটি কিচেন রয়েছে এবং কিচেন থেকে বাইরে বের হওয়ার জন্য একটি ছোট একটি দরজা রাখা হয়েছে। সিঁড়িঘরের এই পাশে রাখা হয়েছে একটি বেডরুম তেরো ফিট সাত ইঞ্চ বাই তেরো ফিট এবং সাথে রয়েছে একটি মাস্টার টয়লেট, যার সাইজ আট ফিট বাই পাঁচ ফিট ছয় ইঞ্চ এবং সাথে রয়েছে সাত ফিট বাই আট ফিট কমন টয়লেট, যার সাইজ সাত ফিট বাই আট ফিট সাইজের একটি কমন টয়লেট। মালিকের পছন্দ অনুযায়ী কমন টয়লেটটিকে আমরা বড় করে রেখেছি এবং ডাবল কমোড ব্যবহার করেছি।
এ পাশে রয়েছে একটি বেডরুম যার সাইজ চোদ্দ ফিট বাই বারো ফিট এবং এ পাশে রয়েছে চোদ্দ ফিট বাই বারো ফিটের আরও একটি বেডরুম। অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরে চারটি বেডরুম রয়েছে, একটি কিচেন, একটি কমন টয়লেট এবং দুটি মাস্টার টয়লেট রয়েছে। সেমভাবে আমরা ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরটিকে সাজিয়েছে। ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরে চারটি বেডরুম রয়েছে, একটি কমন টয়লেট রয়েছে, একটি কিচেন রয়েছে এবং দুটি অ্যাটাচ টয়লেট রয়েছে। এবং সামনের সামনের পোর্চ এবং বারান্দার দিকে আসার জন্য এই প্যাসেজটি ব্যবহার করবে। এই প্যাসেজটি ব্যবহার করে সামনের পোর্চ এবং বারান্দায় আসবে। বিল্ডিংটির আনুমানিক খরচসমূহ: ফাউন্ডেশন এবং গ্রেড বিম পর্যন্ত আনুমানিক তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা খরচ হবে। কলাম, ছাদ, গাঁথুনি এবং ফিনিশিং কাজে আনুমানিক উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা খরচ হবে। অর্থাৎ ফাউন্ডেশন সহ একতলা কমপ্লিট করতে আনুমানিক তিপ্পান্ন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বাজেট রাখতে হবে। দোতলা কমপ্লিট করতে আনুমানিক বিরানব্বই লক্ষ পঁচাশি হাজার টাকা খরচ হবে এবং সম্পূর্ণ তিনতলা কমপ্লিট করতে আনুমানিক এক কোটি বত্রিশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মতো বাজেট রাখতে হবে। মালিক পক্ষের বাজেটের ব্যাপারে ধারণা রাখার জন্য উপরোক্ত হিসাবটি একটি আনুমানিক হিসাবে দেখানো হয়েছে। সঠিক খরচ নির্ভর করবে মালিক পক্ষের চাহিদা এবং রুচি অনুযায়ী মালামাল ক্রয় এবং বাজার দরের উপর। নান্দনিক এই বাড়ির ডিজাইনটি যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে অথবা আপনার পছন্দ অনুযায়ী যে কোনো স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইন আপনার জায়গার মাপে চাহিদা অনুযায়ী আমাদেরকে দিয়ে করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ড্রয়িং ডিজাইন এবং সাইট সুপারভিশনের কাজ দক্ষতার সহিত করে থাকি। আপনার স্বপ্নকে বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম ইঞ্জিনিয়ার মোহাম্মদ রুবেল হোসেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।